নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপিটা হলো পনির নবরত্ন কোরমা। তো আজকে তার জন্য দেখুন পনির নিয়েছি, তো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে সবজিগুলো ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, আলু, বিট, এখানে নিয়েছি টমেটো, কিশমিশ আর বিনস। তো এখানে 9 রকম আইটেমই হয়ে যাচ্ছে। আর এদিকে প্রথমে একটা বাটিতে জল গরম করে ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে একটা পেস্ট বানাবো, তার জন্য দেখুন কাজু, এক টুকরো আদা আর একটু মগজ দিয়ে আর এক চামচ পোস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইয়ে আমি গ্যাসে চাপিয়ে দিলাম। তো কড়াই গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো প্রথমেই ফুলকপিটা আমি জল থেকে ছেঁকে ভেজে নিচ্ছি তেলে দিয়ে। তো ফুলকপিটা একেবারে সেদ্ধ করা নয়, গরম জলে কিছুক্ষণ রেখে তুলে নিচ্ছি, যাতে ফুলকপির পোকাগুলো মানে পোকা থাকলে একটুখানি বেরিয়ে যায় আর নোংরাগুলো ধুয়ে যায়। তো যাই হোক, ফুলকপিটা ধুয়ে নিয়েছি। আর এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। তো এগুলো একটু নেড়েচেড়ে এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো। তো ফুলকপি সেদ্ধ করার সময় আমি একটু নুন দিয়েছিলাম, তাই এবার আমি সবজির ওপরে একটু নুন দিয়ে দিলাম অল্প পরিমাণ। তো নুনের পরিমাণটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার আমি আলুটা দিয়ে কিছুক্ষণ তেলেতে নেড়ে নিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বিট। তো যেহেতু বিট কিন্তু খুবই হেলদি একটা সবজি, তো বিটটা দিলে কালারটাও অন্যরকম হয়ে যাবে। তো বিটটা আমি একেবারে ধুয়ে দিয়ে দিয়েছি, তো সেদ্ধ করা নয়। তো সবজির সঙ্গে একটুখানি ভেজে নিলাম। এদিকে এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মতো, 2 থেকে 3 চামচ মতো টক দই, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে দেখুন, তা বলতে বলতে সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো সবজিগুলো তুলে নিলাম তেল থেকে। তো ওই তেলেতেই দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, 4টে এলাচ, লবঙ্গ, একটু দারচিনি। তো তেলেতে ফোড়ন হিসাবে এটাই দিলাম। তারপরে দিয়ে দেবো পেস্টটা, কাজু, পোস্ত আর আদার যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। আদা বাটা আলাদা করেও দিতে পারেন। তো তেলেতে দিয়ে একটু কষিয়ে নেবো, যেহেতু আদা বাটা দেওয়া আছে তাই একটু কষিয়ে নিতে হবে, নাহলে আদাটার গন্ধ লাগবে।
তো এখানে একটুখানি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে একটু ঘি ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু দই দেবো এরপর, তো সেই জন্য আমি আর আলাদা করে কোনো ঘি ব্যবহার করছি না। তো আমি এই দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। তার সঙ্গে আমি যে মশলাগুলো দিয়েছি সেটা এভাবে কষিয়ে নিলে কালারটা খুব সুন্দর এসে যাবে। তো একটুখানি কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। আর এবার দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো ভাজা ছিল আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো সবজিগুলো দিয়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। তো এতক্ষণ পর্যন্ত আমি টমেটোটা দিইনি, তো এবার আমি টমেটোটা দেবো। কারণ হচ্ছে টমেটোটা আমি গলাবো না, একটু গোটা গোটাই থাকবে, তার জন্য পরে দিলাম। তো এবার আমি মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো নুন, কারণ এবার আর একটু নুন লাগবে। এবার দিয়ে দিলাম 3 চামচ মতো চিনি, যেহেতু কোরমা তো একটু মিষ্টি ভাবটা থাকবে। এবার মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিচ্ছি, আর একটু জল আমি অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি আর মশলাটা সবজির সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে একটুখানি কম আঁচে মানে কষিয়ে নিলে সবজিগুলোর মধ্যে মশলাটা ঢুকে যাবে। তো আর একটু পরিমাণ মতো জল দিয়ে আমি রেখে দিলাম কম আঁচে। তো এটা সেদ্ধ হয়ে যাবে। আর এই যে তেজপাতাগুলো একটু ডিস্টার্ব করছে, তাই তেজপাতাগুলো তুলে রেখে দিচ্ছি। তো এবার আমি এতে পনিরগুলো অ্যাড করব। তো বন্ধুরা, এখানে পনির আপনারা ভেজেও ব্যবহার করতে পারেন। তো তার সঙ্গে দিয়ে দিলাম কিশমিশগুলো দিয়ে দিলাম। আর এই যেহেতু পনিরটা আমার খুব একবারে টাটকা পনির, তো আমি পনিরটা ভাজিনি, আমি এভাবেই ডিরেক্ট করে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে পনির ভেজেও দিতে পারেন। তো এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো ফাইনাল রেডি হয়ে গেল পনিরের নবরত্ন কোরমা। তো বন্ধুরা, নিরামিষ দিনে রুটি পরোটার সঙ্গে তো খুবই যাবে, তাছাড়া ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সঙ্গেও ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটি বা রেসিপিটি কেমন লাগলো। আর আমার সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।